ওর নাকের গতি এত স্পিড।
আরে
মানে আমি কিন্তু একজন
হ্যালো এভরিওয়ান, তো আজকে চলে আসলাম আরেকটি ব্লগ নিয়ে। মূলত এই ব্লগটায় থাকবে একটা ট্যুর সম্পর্কিত কিছু তথ্য, কিন্তু এরই পাশাপাশি আমাদের গ্রামের জীবন এবং শহরের জীবনের মধ্যে যে গ্যাপটুকু থাকে সেটা আমি এই ব্লগে তুলে ধরবো। তো আপনারা যে যেখান থেকে দেখবেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে কখনো ভুলবেন না। তো চলুন আমাদের ব্লগটি শুরু করা যাক। তো প্রথমে আমি আমার বন্ধুকে নিয়ে একটা ব্লগ করার চিন্তা ভাবনা করলাম এবং সেই ব্লগে আমার ভাইও থাকবে। এই চিন্তা ভাবনা করে আমরা আমাদের বাড়ি থেকে গাড়ি যোগে সরাসরি মঠবাড়িয়ে চলে আসলাম। হয়তো এর মধ্যে আমি একটা কথা বলে রাখি, আমি হয়তো লং জার্নিতে বরাবর ফার্মগেট যেতে পারতাম, কিন্তু এখানে যাই না এই কারণে আসলে আমার লং জার্নি অতটা ভালো লাগে না, তাই আমি লং জার্নি করি না। কারণ আমি সব সময় গ্যাপ গ্যাপ করে জার্নি করতে পছন্দ করি। সেক্ষেত্রে আমি এখান থেকে আমাদের বাড়ি থেকে সরাসরি মঠবাড়িয়া যাই এবং এই মঠবাড়িয়া যাওয়ার যে গাড়িটা ব্যবহার করি সেটা কিন্তু আমার বন্ধুর গাড়ি। যাই হোক, মঠবাড়িয়া যাওয়ার পর সেখান থেকে বরিশালের গাড়িতে করে আমি সরাসরি রূপাতলী যাই এবং রূপাতলী থেকে অটোতে করে নতুল্লাবাদ যাই। নতুল্লাবাদ থেকে হানিফ বলেন, শ্যামলী বলেন, সাকুরা বলেন, যে কোনো গাড়িতে করে সরাসরি ফার্মগেট চলে যাই, মানে ঢাকা। তো গাইস, আমার কিন্তু গ্যাপ জার্নিটা অনেক ভালো লাগে, কারণ আমি ওই গ্যাপ জার্নির মধ্যে আমি অনেকটা শান্তি খুঁজে পাই এবং অনেক সৌন্দর্য অবলোকন করতে পারি। তো গাইস, আজকে আমার এই ব্লগটির মাধ্যমে আমি গ্রাম্য জীবন এবং শহুরে জীবনের মধ্যে পার্থক্যটা তুলে ধরবো। প্রথমে আমি শহুরের জীবনের কথাটা বলি। শহুরের জীবন আসলে এমন একটা জীবন যেটা চার দেওয়ালের মধ্যে আবদ্ধ থাকে। আপনি যখন কর্মস্থলে যাবেন, কর্মস্থল থেকে কমপ্লিট করে ঘরে আসবেন এবং সেখানে কিন্তু আপনি চার দেওয়ালে আটকা রইলেন। এবং যখন রাস্তায় নামবেন, যানজটের শব্দ, বিভিন্ন শব্দ যা আপনার মনকে বিষণ্ণ করে তোলে। কিন্তু এটা শান্তি আসে তখনই যখন আপনি গ্রামের সমাজটাকে অবলোকন করবেন বা সৌন্দর্যটাকে নিজে নিজে উপলব্ধি করবেন যে আসলে আমি গ্রামে কতটা শান্তিতে ছিলাম বা গ্রামের জীবনটা আসলে অন্যরকমের একটা জীবন। তো গ্রামের জীবনের দিকে যদি আমি ফলো করি, সেদিকে আপনি দেখলে জিনিসটা বুঝতে পারবেন যে গ্রামের চারিদিকে সুন্দর সুন্দর দৃশ্য, এত সুন্দর দৃশ্য যেটা বলার অপেক্ষা রাখে না। কারণ গ্রামের দুই ধারে সারি সারি গাছপালা মধ্য থেকে রাস্তা বয়ে গেছে এবং দুদু প্রান্তরে মাঠের পর মাঠ। এবং তারই পাশে একটা জিনিস মনে রাখবেন, যদি আপনি গ্রামের কোনো রাস্তায় যদি হঠাৎ কোনো অ্যাক্সিডেন্ট বা কোনো দুর্ঘটনায় আক্রান্ত হন, সেক্ষেত্রে কিন্তু গ্রামবাসী আপনাকে সবচাইতে তাদের নিকটস্থ আত্মীয় বা নিকটস্থ কাছের মানুষ হিসেব করে ওই রকম সেবা দান করবে। এতে কোনো প্রকার ঘাটতি তারা রাখে না। এটা কিন্তু শহরেই নয়, গ্রামেই প্রযোজ্য। শহরের জীবনটা অন্যরকম। শহরে যদি আপনি কোনো অ্যাক্সিডেন্ট হন সেক্ষেত্রেও মানুষ এগিয়ে আসে, কিন্তু ওই রকমের না। কিছু লোক হয়তো মানবতার খাতিরে আপনাকে হসপিটাল ভর্তি করাবে, কিন্তু গ্রামের সমাজটা এই রকমের যে আপনাকে হসপিটালে ভর্তি করানোর পরও কিন্তু তারা যথাযথ আপনার প্রতি কেয়ার করবে। এটা গ্রামের একটা সৌন্দর্য। গ্রামের সহজ সরল মানুষের দিকে তাকিয়ে দেখেন, তারা কতটা সহজ সরল, তারা সহজে সব কিছু বুঝে ফেলে। এবং যে গ্রামের যে প্রাকৃতিক দৃশ্যগুলো, আপনি শহরের শীতল বাতাস, শহরের যে বাতাসটা আর গ্রামের যে বাতাসটা, এর মধ্যে অনেকটা পার্থক্য। যেমন গ্রামের গাছ গাছালিতে ঘেরায় শীতল বাতাসে আপনার মন প্রাণ জুড়িয়ে যাবে, কিন্তু শহরের ওই ধোঁয়া কালো বাতাসে আপনার মনটাকে বিষণ্ণ করে তুলবে এবং আপনার শরীরে রোগ ব্যাধি ক্রমেই বাড়তে থাকবে। কিন্তু গ্রামের এই শীতল বাতাসে আপনার রোগ ব্যাধি অনেক দূরে চলে যাবে। এবং এখানে কিন্তু আপনি শুধু গ্রামের সৌন্দর্য উপভোগ করার জন্য আসেন না, এখানে আসেন আপনার নারীর টানে, আপনার পরিবারের ফ্যামিলিদের সাথে ঈদ কাটানো বা সময় কাটানোর জন্য আপনি অনেক দূর থেকে পাড়ি দিয়ে নিজ গ্রামে আসেন। তো গাইস, এতক্ষণ আমরা আমাদের গ্রামের সৌন্দর্যটাকে আমাদের ব্লগিংয়ে তুলে ধরলাম এবং শহরের চাইতে গ্রামের সৌন্দর্যটা অনেকটা বেশি এবং এখানে শীতল বাতাসের পরিমাণ বেশি। যাই হোক, আমরা এখন আমাদের বন্ধু সম্পর্কে কিছু তথ্য দিয়ে থাকবো। তো গাইস, যে ছোটোকালে যে বন্ধুরা আমাদের সাথে সাথে থাকতো এবং আমরা কি যে দুষ্টুমিগুলো করতাম, সেই দুষ্টুমিগুলোর কিছুটা অংশ হলো এই ব্লগিংয়ে আমি তুলে ধরবো। তো গাইস, এখানে আসি আমার ভাই এবং আমি এবং আমার বন্ধু জসিম। তো আমরা ছোটোকাল থেকে একসাথে চলাফেরা করতাম এবং আমাদের আরও ফ্রেন্ড সার্কেল আছে, তারা অবশ্য নাই, কিন্তু এই ব্লগিংয়ের মাত্রই একলাই জসিম আছে। তো জসিমকে নিয়ে কিছু কথা বলে যায়। তো গাইস, এখানে আমরা বলতে চাই যে আমি তখন যখন আমার বন্ধুকে বললাম যে আমি আমাদের বাড়ি থেকে মঠবাড়িয়ে যাবো, তখন সে মোটরসাইকেল নিয়ে চলে আসলো। এবং এখানে যে হাসাহাসিটা হইতেছে, আসলে মূলত এখানে হাসার কারণ একটা হলো, আমরা ছোটোকালে আমরা এক একজন আরেকজনের নাক দেখে অনেকটা হাসতাম, কারণ এক একটা নাক এক এক রকমের দাঁড়া সাপের মতো অথবা অজগর সাপের মতো দেখতে। কিন্তু আসলে এইটা নিয়ে যে কি মজাটা নিজেদের মধ্যে হতো সেটা আসলে সত্যি কথা বলতে কি, আমরা যখন দুপুরবেলা যখন আমরা বন্ধুরা মিলে একসাথে ক্রিকেট খেলতে যাব, জাস্ট তখনই আমরা একটা প্ল্যানিং করি যে কে কখন তাড়াতাড়ি আসবে এবং সেই তখনই ফার্স্ট ব্যাট করবে। কিন্তু এই প্রিপারেশন নিয়ে যখন আমরা সরাসরি আসার চেষ্টা করতাম, তখনই কিন্তু সবার আগে যে বেশি চালাক সে কিন্তু সবার আগে মাঠে এসে উপস্থিত থাকতো। কিন্তু অনেকে যে যারা আসতে পারতো না তারা কিন্তু ফার্স্ট ব্যাটিং এবং ফার্স্ট বোলিং সে করতে পারতো না। কিন্তু এরকম আমাদের দিন কাটতো। যাই হোক, শৈশবের যত স্মৃতি প্রত্যেকটি বন্ধুর হৃদয়ের পাতায় লিপিবদ্ধ করা থাকুক এবং প্রত্যেক সময় যেন আমরা স্মরণ করতে পারি আমরা সবাই এক ছিলাম। তো গাইজ, যারা যেখান থেকে ভিডিওগুলো অবশ্যই দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কখনো যেন ভুলেন না। ধন্যবাদ।